এখন যদি আসল কথা বলি তো থলের বিড়াল বেরিয়ে যাবে। পাঁচ তারিখের পর আট তারিখ পর্যন্ত তিন দিন তো বাংলাদেশে কোনো সরকার ছিল না। তখন তোমরা ভোটাভুটি ছাড়া বাংলাদেশ ইসলামী বিপ্লবের ডাক দিয়া খেলাফত রাষ্ট্র প্রতিষ্ঠিত কেন করো নাই? তার কারণ একটাই জানি, পশ্চিমাদের কাছে নাকে খত দিছ। খেলাফার রাজনীতিকে বিশ্বাস তোমরা করো না, ইসলামের রাষ্ট্র ব্যবস্থাকে বিশ্বাস করো না, শুধু ইসলামী রাজনীতির কথা বলে মানুষকে ধোকা দিচ্ছ, প্রতারণা করছ। মুহিবুল্লাহ বাবুনগরীরে হুমকি দাও, তাকে বলে রয়ের এজেন্ট। মুহিবুল্লাহ বাবুনগরী হচ্ছে জুনায়েদ বাবুনগরীর মামা। বাংলাদেশের ইতিহাসে জুনায়েদ বাবুনগরীর নাম লেখা থাকবে, বিগত ফেসিবাদী সরকার শত কোটি টাকা দিয়েও তারে কিনতে পারে নাই। মুহিবুল্লাহ বাবুনগরীকেও শত কোটি টাকা দিয়া কিনা যাবে না। কথা একটু চোকা চোকা বলে লাগে, তাই বলে রয়ের এজেন্ট বানাই দিবা। তোমরা যারা পূজা মণ্ডপে যে লাড্ডু খাও, তোমরা হচ্ছ রয়ের সবচেয়ে বড় এজেন্ট। হিন্দুদের রক্ষার আন্দোলনে নামছো, ভারতে মুসলিমদের হত্যা করা হয় তোমরা চুপ থাকো, মসজিদ শহীদ করা হয় তোমরা চুপ থাকো।